في كلام المجيد والفرقان الحميد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا। কমিটিকে বলে একটু পাখার ব্যবস্থা করেন, পাখার পাখার ব্যবস্থা, একটা হাত পাখা হলেও ব্যবস্থা করতে বলে। আউটসাইডে আউটসাইডে কেউ কমরে করাবে না, বুঝলেন? তুমি আমার চেনা পরিচিত ভাই, কি করবো রে, সব মিডিয়া ভর্তি করে দিচ্ছে, দর্শক দেখাই আনসারি সব শেষ হয়ে গেছে। যাক, আমার আব্বার আমার ভাইরা, এই আশপাশে আসি না তো, অনেক কম আসা হয়, তো আমার কথা শুনে সব আমার প্রিয় ভাইরা ছুটে চলে এসেছে। কি বলবো বলেন, কি গো আপনারা এনাদের দেখে কি রাগ করছেন নাকি? এনারাও আলহামদুলিল্লাহ ইসলামের কাজ করছেন, ইসলামের খিদমত করছেন। তবে কিছু কিছু আছে একটু ইনজেকশন মারা লোক আছে, ইনজেকশন মারা ব্যক্তি রয়েছে, তেনারা মাঝে মাঝে একটু ইনজেকশন দেন, আর এনারাও সেই জায়গাটাকে হাতিয়ার বানিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করে। কথা বুঝলেন? এই হলো কাজ। কিন্তু আসলে হাকিকাতে যারা ইসলামের কাজ করেন, দরদ দিয়ে ইসলামকে ভালোবেসে প্রচার প্রসার করেন, তারা কোনোদিন এই খোঁচা মারা কথাবার্তা নিয়ে এদিক ওদিক করবে না। তাদের একটাই চিন্তা, যাতে করে ইসলাম সারা পৃথিবীতে পৌঁছে যাক, রসুলের প্রেম পৃথিবীতে ছড়িয়ে যাক। এটাই হলো আজকের দিনে ঐক্যবদ্ধ এবং আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। বলুন সুবহানাল্লাহ। ঐক্যবদ্ধ এবং প্রতিজ্ঞাবদ্ধ, এটা আমাদের মধ্যে করতে হবে। ভাই আপনারা দাঁড়িয়ে আছেন, ভিতরে আসেন, জায়গা আছে তো? কে আবু সাইদ ভাই আছে নাকি? হ্যাঁ, কই আবু সাইদ কোথায়? বসো, সব বসো, এখানে বসো, নাই নিচে বসো, নাই উপরে বসো।
আরে তোমরা আলেম মানুষ, উপরে বসো না। এ ভাই উপরে বসো, চেয়ার আছে, বসো এখানে, উঠে আসো। হ্যাঁ বসো সব বসো, এখানে বসো, এই দিক থেকে ঘুরে আসো, এই দিক থেকে উপরে বসো। হ্যাঁ ঠিক আছে, কি আছে অসুবিধা, আল্লাহ ইজ্জত দিয়েছে, বসো উপরে বসো, চেয়ার দাও, আরো চেয়ার দাও, মাশাআল্লাহ। কি গো আলেমদের সম্মান দেওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, যে সমাজে আলেমরা সম্মান পাবে, দিল দিয়ে তারা দোয়া করবে, আর ওই সমাজে কোনো দিন আল্লাহর গজব আসবে না। বলুন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর গজব আসবে না যেখানে আলেমদের ইজ্জত রয়েছে, যেখানে ইমামদের সাথে ভালো সম্পর্ক রয়েছে, ইমাম আর মুক্তাদিদের সঙ্গে সম্পর্ক রয়েছে, যেমন আল্লাহ নবীর সাথে সাহাবাদের সম্পর্ক ছিল। কথা বুঝলেন তো? সেই সম্পর্ক আজও আমাদের মধ্যে রাখতে হবে। যদি আমরা না রাখি তাহলে আমরা নিজেরাই ধ্বংসের পথকে বেছে নেব, নিজেরাই আমরা ধ্বংসের পথে চলে যাব। কেন? শরিয়াত, তরিকাত, মারেফাতের একমাত্র উজ্জ্বল নক্ষত্র করে আপনার আমার নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন, আর সেই রসুলের অনুসারী হলেন ওলামা হযরতরা প্রথম সারিতে, তারপরে আপনারা। তাই আল্লাহ যাকে আলেম বানায় ওই আলেমের সাথী হয়ে যান, হিংসা করে না। আল্লাহ যেটা আপনাকে দিয়েছে ওটাই নিয়েই সন্তুষ্ট থাকেন, কিন্তু যাকে আলেম বানিয়েছেন আল্লাহ ভালোবেসেই বানিয়েছেন, তার জন্য তার বিরোধীকারী নয়। আর যে আলেম আমার রসুলের বিরোধীকারী, তাদের পাশে জীবনে থাকার চেষ্টা করবেন না। কথা বুঝলেন? আল্লাহ আমাদের বোঝার থেকে বেশি বেশি করে আমল করার শক্তি দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা। যাক, আমি যে কথা বলছিলাম, আপনারা দরুদ শরীফ পড়ছেন দেখছি ঝিমিয়ে ঝিমিয়ে, ভালোবাসার সাথে দরুদ পড়ার দরকার আছে না নাই? কেন আজ এই ইমানি মাহফিল কবুলিয়াতের মাহফিল, এই ইমানি মাহফিলটা হলো কবুলিয়াতের মাহফিল। খবরদার, এই ইমানি মাহফিলে কেউ যদি আমার নবীর প্রেমে ভালোবাসায় দরুদ পড়তে পারে, তো এই দরুদের নজরানা আমার নবী পাকের দরবারে নাম সহ আল্লাহ পৌঁছে দিয়ে থাকে। আর আমার হাবিবের দরবারে যদি নাম সহ পৌঁছে দেওয়া হয়, তো আমার রসুল কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে কোনো জায়গায় ওই উম্মতকে চিনবেন না এটা হতে পারে না, অবশ্যই চিনতে পারবে। কেন? আমার প্রেমে আমার উম্মত দরুদের নজরানা পাঠিয়েছিল। জোরে বলে। আর আমি রসুলুল্লাহ নিজ জবানে আমি উত্তর দিয়েছিলাম। তাই আমার আব্বারা এটা মনে করবেন না যাত্রার জায়গা, অর্কেস্ট্রারের জায়গা, নারীদের নাচের জায়গা, এই জায়গাটা হলো ইশকের রসুলের জায়গা। জোরে বলে।
मोहब्बत करना हो तो इश्क रसूल लो, मोहब्बत करना हो तो इश्क रसूल लो। अगर तुम्हारे पास इश्क रसूल है तो जन्नत भी तुम्हारे लिए हलाल हो गई हो। জোরে বলে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, আমরা প্রত্যেকে এসেছি, আল্লাহ আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন, বলুন আমিন। তাই ভালোবাসার সাথে মহব্বতের সাথে একটু দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা, হ্যাঁ ঠিক আছে, ওয়া আলা আলি মাওলানা।
ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। ओ शहरे मोहब्बत जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी से माटी, वो सोने से कंकर, वो चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है।
হবে না আর একটু মহব্বতে হবে না? আহ, কবি কত সুন্দর কথা বলছেন, না হলে আমি এ কথাটা বলতাম না আপনাদের কাছে।
ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गूंजी, जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा हंज़ला ने ए दुल्हन से अपनी, अगर दो शहादत, अगर दो शहादत लबों पे लगाने को दिल चाहता है।
বলুন না সুবহানাল্লাহ। রসুলের প্রেমিকরা বলছেন, মনে হয় আমার নবীর প্রেমে শাহাদাত বরণ করেনি। কেন? যদি শাহাদাতের পেয়ালা পান করতে পারি জমিনে, তো ওই দিকে জান্নাতে আমার রসুল হাউজে কাউসারের পানি নিয়ে আমার মুখেতে পান করাবে।
ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला।
জোরে জোরে মাশাআল্লাহ। একটু এদিকে সরে যান। ঠিক আছে, ঠিক আছে ভাই, খুব ভালো হয়েছে। একটুখানি আর ওটা ওই রকমই থাক, ঠিক আছে থাক।